বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা কোরআনুল করিমের সূরা বাকারার 100 থেকে 110 নম্বর আয়াতের অর্থ সহজ ব্যাখ্যা জানব। আমি এখানে আয়াতগুলো আরবিতে তেলাওয়াত করব না, বরং কেবল বাংলায় অর্থ ও সংক্ষিপ্ত তাফসীর আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনাদের সিনাতে সিধাসিধি ধারণ করে আপনারা যাতে সেটাকে ভালোভাবে বুঝতে পারেন। আসুন আমরা একসাথে কোরআনের শিক্ষা থেকে উপকৃত হওয়ার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এমন কি হয়নি যে যখনই তারা কোনো ওয়াদা করেছে তখনই তাদের এক দল তা ভঙ্গ করেছে। মূলত তাদের অধিকাংশ লোকই ঈমান আনে না। যখনই তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো নবী আসে এবং যে তাদের কাছে আগের কিতাব যে সব কথা মজুদ রয়েছে তার সত্যতা স্বীকার করে, তখনই সেই আগের কিতাব যাদের দেওয়া হয়েছে তাদের একটি দল আল্লাহর পূর্ববর্তী কিতাবের কথাগুলোকে এমনভাবে তাদের পেছনের দিকে ফেলে দেয় যেন তারা এ ব্যাপারে কিছুই জানে না। এর সাথে জাদু মন্ত্রের এমন কিছু জিনিসও এরা অনুসরণ করতে শুরু করল যা শয়তানেরা সুলাইমান নবী এর রাজত্বের সময় পড়ত। সত্য কথা হচ্ছে, সুলাইমান কখনো জাদু ব্যবহার করে আল্লাহকে অস্বীকার করেনি, বরং তাকে অস্বীকার তো করেছে সেসব অভিশপ্ত শয়তান যারা মানুষকে জাদু মন্ত্র শিক্ষা দিয়েছে। ব্যাবিলনে হারুত মারুত দুজন ফেরেশতার কাছে যা কিছু পাঠানো হয়েছিল তা ছিল জাদু পাগল মানুষদের পরীক্ষার জন্য। আল্লাহর সেই দুজন ফেরেশতা কাউকে ততক্ষণ পর্যন্ত এ বিষয়ের শিক্ষা দিত না যতক্ষণ না পর্যন্ত তারা এ কথাটা তাদের বলে না দিত যে আমরা হচ্ছি আল্লাহর পরীক্ষা মাত্র। অতএব কোনো অবস্থায় তুমি এ বিদ্যা দিয়ে আল্লাহ তাআলাকে অস্বীকার করো না। এ সত্ত্বেও তারা তাদের কাছ থেকে এমন কিছু বিদ্যা শিখে নিয়েছিল যা দিয়ে এরা স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদের সৃষ্টি করত, যদিও আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ কারো সামান্যতম ক্ষতি ও সাধন করতে পারে না। তারা মূলত এমন কিছু শিখে যা তাদের কোনো উপকার যেমন করতে পারে না, তেমনি তা তাদের কোনো ক্ষতিও করতে পারে না। তারা ভালো করেই এটা জেনে নিল যে শ্রম ও অর্থ দিয়ে যা তারা কিনে নিয়েছে পরকালে তার কোনো মূল্য নেই। তারা নিজেদের জীবনের পরিবর্তে যা ক্রয় করে নিয়েছে তা সত্যই নিকৃষ্ট। কত ভালো হতো যদি তারা কথাটা জানত।
তারা যদি আল্লাহর উপর ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আল্লাহর পক্ষ থেকে তারা উৎকৃষ্টতম পুরস্কার পেত। কত ভালো হতো যদি তারা এটা অনুধাবন করত। হে ঈমানদাররা, হে ঈমানদার ব্যক্তিরা, ধৃষ্টতার সাথে কখনো বলো না, হে নবী, তুমি আমাদের কথা শোনো, বরং তার দৃষ্টি আকর্ষণ করতে হলে বলো, হে নবী, আমাদের প্রতি লক্ষ্য করো। তোমরা সর্বদা তার কথা শুনবে, মনে রাখবে, যারা তার কথা অস্বীকার করে তাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক শাস্তি রয়েছে। আসলে এই আহলে কিতাব এবং যারা শিরক করে তারা কেউই এটা পছন্দ করে না যে তোমার কাছে তোমার মালিকের পক্ষ থেকে ভালো কিছু নাজিল হোক, কিন্তু আল্লাহ তাআলা যাকে চান তাকে তার অনুগ্রহের নবুয়তের জন্য বেছে নেন। আল্লাহ তাআলা অত্যন্ত অনুগ্রহশীল। আমি যখন কোনো আয়াত বাতিল করে দিই কিংবা বিশেষ কারণে মানুষদের তা ভুলিয়ে দিতে চাই, তখন তার জায়গায় তার চেয়ে উৎকৃষ্ট কিংবা তারই মতো কোনো আয়াত এনে হাজির করি। তুমি কি জানো না আল্লাহ তাআলা সবকিছুর উপর ক্ষমতাবান? তুমি কি জানো না আসমান সমূহ ও জমিনের সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ তাআলার জন্যই নির্দিষ্ট? আল্লাহ তাআলা ছাড়া তোমাদের কোনো বন্ধু নেই, নেই কোনো সাহায্যকারীও। তোমরা কি তোমাদের নবীর কাছে সে ধরনের উদ্ধত প্রশ্ন করতে চাও, যেমন কি তোমাদের আগে মুসাকে প্রশ্ন করা হয়েছিল? কেউ যদি ঈমানকে কুফরির সাথে বদল করে নেয়, তাহলে সেই ব্যক্তি সোজা পথ থেকে গুমরাহ হয়ে যাবে। আহলে কিতাবদের অনেকেই বিদ্বেষের কারণে ঈমানের বদলে তোমাদের আবার সেই কুফরিতে ফিরিয়ে নিতে চাইবে, এমনকি সত্য তাদের কাছে স্পষ্ট হয়ে যাওয়ার পরও তারা এ পথ থেকে বিরত হবে না। অতএব তাদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত আসা পর্যন্ত তোমরা ক্ষমার নীতি অবলম্বন করো এবং তাদের সাথে ভালো ব্যবহার করো। অবশ্যই আল্লাহ তাআলা সবকিছুর উপর ক্ষমতাবান। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত আদায় করো, এর মাধ্যমে যে সব নেকি তোমরা আল্লাহর কাছে অগ্রিম পাঠাবে তার কাছে গিয়ে এর সবই তোমরা মজুদ পাবে। তোমরা যা কিছুই করো আল্লাহ তাআলা অবশ্যই এর সব কিছু দেখতে পান। তাহলে বন্ধুরা, আমরা সূরাতুল বাকারার 100 থেকে 110 নম্বর আয়াতের মধ্যে থেকে আমরা আজকে কি শিখতে পারলাম? চলুন আমরা একটু সহজভাবে ব্যাখ্যাগুলো বুঝে নিই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এলেন, যার আগমনের সংবাদ তাওরাতে ছিল, তখন ইহুদিরা তাকে অস্বীকার করল। তারা নিজেদের কিতাবের দিকেও নজর দিল না, যেটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতার সাক্ষ্য দিচ্ছিল। কিছু ইহুদি শয়তানের শেখানো জাদুবিদ্যা অনুসরণ করছিল। তারা দাবি করত সুলাইমান আলাইহিস সালামের জাদুর মাধ্যমে রাজত্ব করতেন, কিন্তু আল্লাহ বলেন সুলাইমান নবী ছিলেন জাদুকর নন। হারুত ও মারুত ফেরেশতা ছিলেন, যারা পরীক্ষার জন্য মানুষকে জাদু শেখাতেন, কিন্তু সতর্ক করতেন এটা শয়তানি কাজ, এটা শিখো না। জাদু বা কুফরির পথে না গিয়ে যদি তারা ঈমান ও আল্লাহ ভীতি অবলম্বন করত, তাহলে দুনিয়া ও আখিরাতে অনেক ভালো ফল পেত। ইহুদিরা রাইনা শব্দটিকে বিকৃতভাবে উচ্চারণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করত। তাই আল্লাহ মুসলমানদের বলেন এই শব্দটি ব্যবহার না করতে। ইহুদি ও মুশরিকরা মুসলমানদের প্রতি হিংসা করত, কেন আল্লাহ তাদের উপর ওহী নাজিল করেছেন। এটি নাসুখের বাতিল ও পরিবর্তন নিয়ম বোঝায়। কিছু বিধান পরিবর্তন করা আল্লাহর জ্ঞান ও কল্যাণের জন্য হয়। সব ক্ষমতা আল্লাহর, কেউই তার ইচ্ছার বাইরে কিছু করতে পারে না। ইহুদিরা যেভাবে মুসা আলাইহিস সালামের কাছে অহেতুক প্রশ্ন করেছিল, তেমনি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কঠিন ও অবিবেচক প্রশ্ন করলে তা বিশ্বাসের দুর্বলতা প্রকাশ করে। ইহুদিরা মুসলমানদের ঈমান থেকে ফেরাতে চাইত, কিন্তু আল্লাহ বললেন, ধৈর্য ধরো, সময় আসবে যখন বিচার আল্লাহ নিজেই করবেন। এই আয়াতে ঈমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ দুই আমল নামাজ ও যাকাত আদেশ করা হয়েছে। আল্লাহর সঙ্গে অঙ্গীকার ভঙ্গ করা গুনাহ, জাদু শেখা ও ব্যবহার করা কুফরি, আল্লাহর বাণী পরিবর্তন করা মানুষের জন্য নয়। নবী ও আল্লাহর বাণীকে সম্মান করতে হবে। নামাজ ও যাকাত হলো ঈমানের ভিত্তি। ধৈর্য, ক্ষমা ও আল্লাহর উপর ভরসা মুমিনদের শক্তি।
আমরা আজকে শুনলাম সূরা আল বাকারার কিছু আয়াত। আসুন আমরা সবাই মিলে আল্লাহর বাণীকে বুঝে জীবনে আমল করি। আর পরের আয়াতের ব্যাখ্যা শুনতে চাইলে আমার এই চ্যানেলে Eso kuran ke buji subscribe করে পাশে থাকো। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোয় জীবন গড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।